শেষ করে দেবো।
কেন মোবাইল দিব? আজকে মোবাইল দিব না, কাজ আছে মোবাইল।
হুম।
আর দরজা লাগাই না, আমার ব্লাউজটা আনতে হবে, আমি হাতে কাজ করবো।
মোবাইল দিবা না কেন?
তুমি মোবাইলটা বরবাদ করে দিছো। এটারে আমি, এটা যখন স্ক্রিন কাজ করে না, আমি যদি এখন এটা নিয়ে বলি বিশ্বাস করবে? বলবে এটা ফাইটে গেছে থেকে কাজ করে না। কথা ছিল যে লোকটা তিন মাসের ওয়ারেন্টি দিছিল এটাতে, এখন এটা ওয়ারেন্টির কোনো দাম থাকবে? মোবাইল দিব না কেন মানে এটার কোনো কথা হইলো নাকি? আর দরজা লাগাইও না, আমার ব্লাউজের হাতের কাজ আছে। দাঁড়া, আমি ব্লাউজটা নিয়ে তুই লাগাই দিবি, আবার পরে আরেক বাইরে বাড়ি করবো কেটা সকালে। দাঁড়া, দরজা লাগাইস না। সুচটা যে কই রাখছি দেখতে পাবো। বিছানা কোনো সুই গাঁথা আছে কিনা?
নাই, এই সাইডে নাই, এই সাইডে নাই।
হ্যাঁ, কই রাখলাম সুই?
বিছানা আসলে একটা সুযোগ রাখো,
না, কাজ করতেছিলাম তো তখন।
এটা কইরো না, আমি না দেখে অনেক সময় শুয়ে পড়ি গো। পর্দাটা রাখো, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
পর্দা লাগাই দাও, কোনো ব্যাপার নাই, বিছানার মধ্যে লাগায়ও না।
পর্দাটা খুলছিলি? পর্দাটা
ওই ওই দিনটাও বিশাল বড় মাথার মধ্যে একটা খোঁচা খাইছি,
পর্দাটা খুলছিলি তুই? পর্দার সুচটা খুলছিলি?
তো খুলছি না।
কই রাখছিলি তুই? না,
একবার যদি ঢুকে যায় শেষ।
একবার ঢুকে গেলে শেষ।
দরজা টান দিয়ে যাও।
বাবা ঘেমে গেছি, একটুখানি গেছি। লালটু রহমান ভাই, এতক্ষণ আমি আসলে কিছুই দেখাই নাই, লাইভটা স্টার্ট করলাম তো। তো যাই হোক, কেউ জয়েন করতেছিল না, এর জন্য আমি একটু অন্য রুমে একটা কাজে গিয়েছিলাম, এছাড়া আর কিছুই না। অনেকদিন এসে লাইভ হয় না, এই যে রিচ কমে গেছে। তবে হ্যাঁ, মন দিয়ে দেখলে দেখার অনেক কিছু আছে, তাই নাকি? কি জানি, সেটা তো বলতে পারি না।
সেটা তো বলতে পারি না। আপনি খুব গভীরে গিয়ে কথা বলেন। সেটা কিভাবে বলবো, আমার তো জানা নাই। শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি শ্রান্ত হয়ে।
আমি নতুন, আপনাকে কি বলে ডাকবো? যদি বড় বোনের মতো মনে হয় দিদি বলে ডাকবেন, ছোট বোনের মতো মনে হলে বোন বলে ডাকবেন, হয়ে গেল। অবশ্যই, আমি কি আসবো? অবশ্যই মেহেদি হাসান। রোদেলা জান্নাত, আসসালামু আলাইকুম আপু। কনক, কেমন আছো আপু? কোথায় যাচ্ছ ট্রেনে করে? আমি ট্রেনে করে কোথায় যাচ্ছি? আমি বাংলাদেশ থেকে জয়েন হলাম। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। ট্রেনে করে এখন কোথাও যাচ্ছি না তো, যাব। ফিরে ফিরে। যতই দেখি তারে, যতই দেখি তারে ততই দহি। দিদি, এতক্ষণ কনকের লাইভে তোমার কথাই বলছিলাম। কোনো কি একেবারে নতুন পেজ সম্পর্কে ও কিছুই জানে না। এই যে কিভাবে লাইভে মিউট করতে হয় সেটাও জানে না। এজন্য তোমার কাছে একটু নিয়ে আসলাম ওকে। আহ, এটা তো আমাদের এই মুজাহিদ ভাই না, মেহেদি হাসানটা? রোদেলা জান্নাত কনক, আচ্ছা এই আপু কি ইয়া আছে, পেজ আছে? আমার পেজ মুজাহিদ ভাই আপনার অনেক প্রশংসা করেছিল। তাই? মুজাহিদ ভাই তো যেখানে যায় খালি আমার কথাই বলে, আমি তো বারবার নিষেধ করি বলতে, পাগল ভাই তো এর জন্য। এটা তো পাগলা ভাই, ও যেই লাইভেই যায় আমার কথাই পক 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 করে বলতেই থাকে। আসলে যার কাছে যাকে ভালো লাগে সবকিছুই তার ভালো লাগে। মুজাহিদ ভাই আমাকে যথেষ্ট সম্মান করে তো এর জন্য। হ্যাঁ মুজাহিদ ভাই, হুম, মুজাহিদ ভাই না, মুজাহিদ আমার ভাতিজা। আমি তোমার কথা বলছি যে অনলাইনে যা কিছু শেখার আমি মণিপাল বণিকের কাছ থেকে শিখেছি। তাই? এই কি হয়েছে? আর একটু জোরে ধাক্কা দিলে কিন্তু পড়ে যাবো রুদ্র বাবা।
হ্যাঁ।
আর একটু জোরে ধাক্কা দিলে আমি পড়ে যাবো।
হুম। হুম, হুম, হুম। আপু আমরা নতুন একটা পেজ আছে, ছোট্ট একটা পেজ। ঠিক আছে, তুমি আমার পেজে যেয়ে যে কোনো পোস্টে কমেন্ট করে এসো। প্রথম পোস্টে কমেন্ট করে আমি ভিজিট করব নতুন প্রথম পোস্টগুলোতে, কারণ উম, পুরাতন পেজগুলোতে কমেন্ট মানে পোস্টগুলোতে কমেন্ট বেশি থাকে তো দেখা যায় আমি হয়তো খুঁজে পাবো না। প্রথম যে পোস্টটা থাকবে ওইটাতে দিও। হুম, হুম, হুম। কাজ করো, কাজ করলে অবশ্যই। আ আপনাকে সাপোর্ট করেছি আপু। হ্যাঁ, সাপোর্ট করেছো ঠিক আছে, বাট ওই পোস্টে কমেন্ট, ফার্স্ট পোস্টটাতে যদি কমেন্ট করো তাহলে আমি খুঁজে পাবো তোমাকে, নয়তো আমি তোমাকে খুঁজে পাবো না। কনক আমার নাম ওমর ফারুক, সেটা কিন্তু সে ভালো করে জানে। তাই। হুম। আমার এই আমার এই ইউটিউব চ্যানেলে অনেক দিন লাইভ হই না, মাঝখানে তিনশো চারশো ওয়াচিং থাকতো, ভাবলাম যে একটু লাইভ করি।
কেন করছিল তোমারে বিয়ে করতে বলছিল কে? কে বলছিল বিয়ে করতে? যখন আমি জানতাম ঘরে।
তোমার ওই ভাইরাল যে দিন মারা বাংলায় লেখা, তো ওই জন্য ওইটা তাড়াতাড়ি পাইছে বুঝছো। ও ওইটাতে আমি অ্যাক্টিভ না গো, ওইটাতে তো বাইরে লাভ হবো না, ওটাতে তো আমি অ্যাক্টিভ না, ওটা তো জানো ওইটা আমার উম, একটা অন্য পেজ। যাই হোক, তুমি ওই চম্পামণি অথবা ওই রুদ্রমণি এগুলাতে দাও, ওইটাতে আমি খুব একটা থাকি না তো সব সময়। ও আচ্ছা আপু, আমি কিন্তু কমেন্টও করেছি। আর তুমি যেই পেজটাতে করেছো ওখান থেকে আমি না খুব একটা সাপোর্ট করতে পারবো না, কারণ ওই পেজে আমি খুব কম সময় দেই। আমি বেশিরভাগ থাকি চম্পামণি আর রুদ্রমণিতে। আরেকটা আছে আমার নতুন, রিয়া বণিক। ইংলিশে রিয়া বণিক লিখলেই আমার প্রোফাইল পিকচারটা পাবা। শুনছো কোনো ইউটিউবে চারশো ওয়াচিং? হ্যাঁ, এই তো গত লাইভেও না ছিল, বাট আজকে নাই কেন জানি না। আমি আজকে অনেকদিন পরে লাইভে আসছি। এটা হয় অবশ্য এই থেকে। আমার তো ইউটিউবে ওয়াচিং তিনশো চারশো থাকে, আজকে নাই। এখন চলে যাবো যদিও, দেখি আবার দুই তিন দিন করলে আবার ঠিক হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেল তো মনিটাইজ করা না, লাইভ না করলেও হয়। দেখলাম একটু রিচ ডাউন, একটু লাইভ করলাম। তো ভালো থাকো মুজাহিদ ভাই, আমিও লাইভটা শেষ করে দিই, পনেরো মিনিট হয়ে গেছে তো। ইউটিউবে আমি দশ মিনিটের বেশি করি না। Tata, bye bye.